কিছু অলৌকিক ঘটনা হলেও বাস্তবিত হয়ে দাঁড়ায় আমাদের জীবনে। তো সেই বাস্তবিত ঘটনার মধ্যে একটি ঘটনা এখানে আমরা শুনতে পাই বা জেনে নিই।
বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে, তোমরা বুঝতেই পারছো। আমি চলে এসেছি একটা মন্দিরে, যে মন্দিরের নামটা তোমাদেরকে আমি বলতে যাব। বর্ধমানের খুব বিখ্যাত আর খুব জাগ্রত একটি মন্দির।
বন্ধুরা, আমরা যেতে চলেছি ভারতের সর্ববৃহৎ ও অত্যন্ত প্রাচীন একটি মন্দিরে, যেটি হলো বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বড় বলরাম। এর ঐতিহাসিক পূর্ণ যে ইতিহাস রয়েছে সেসব সম্পর্কে তোমাদেরকে জানাতে চলেছি। অবশ্যই তোমরা ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে এই ভিডিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। যারা বর্ধমানে রয়েছে তারা এই মন্দিরে আসবে কি করে? যারা বর্ধমানে থাকো তারা বর্ধমান তেলিপুকুরে এসে পলিমপুরের বাস ধরে পলিমপুর নেমে যাবে। পলিমপুরে নেমে একটা রাস্তা বাঁ দিক দিয়ে হয়ে যাচ্ছে। বাঁ দিকে রাস্তাতে টেকারে করে বা যে কোনো তোমাদের যদি বাইক থাকে বা স্কুটি থাকে তোমরা পুরোপুরি চলে আসতে পারো এই মন্দিরে। আর যারা বর্ধমানের বাইরে রয়েছে তাদেরকে আমি আমার ডেসক্রিপশন বক্সে ঠিকানা বা ম্যাপ দিয়ে দেব।
বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটা কন্টেন্টের সাথে, তোমরা বুঝতেই পারছো। আমি চলে এসেছি একটা মন্দিরে, যে মন্দিরের নামটা তোমাদেরকে আমি বলতে যাব। বর্ধমানের খুব বিখ্যাত আর খুব জাগ্রত একটি মন্দির, যেখানে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে বলরাম মন্দির। যারা
তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, আমি এটাই বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর জানতে থাকো, অবশ্যই তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এরকম একটা মন্দিরের কথা জেনে।
একটা খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। আর সামনে দেখাবো তোমাদের মেন রোডটা। এই হচ্ছে মেন রোড। মেন রোডের কাছে হচ্ছে বড় বলরাম লালবিহারী বিদ্যা মন্দির, ঠিক আছে। এখানে একটি স্কুল রয়েছে, হাই স্কুল। হাই স্কুলের ডান দিকে, ঠিক তার ডান দিকে রয়েছে এই মন্দিরটি। তো সেখানে তোমাদেরকে আমি নিয়ে যাব।
প্রথমেই তোমাদের বলে রাখি, বর্ধমান জেলার রায়না থানার অন্তর্ভুক্ত বোড়ো বলরাম গ্রামের মধ্যভাগে অবস্থিত ভারতের সর্ববৃহৎ এই প্রাচীন বলরামের মন্দিরটি। এটি মুকুন্দ রায় চক্রবর্তী, চণ্ডীমঙ্গল ও মালাধর বসুর শ্রীকৃষ্ণবিজয় কাব্যগ্রন্থের বোড়ো বলরাম গ্রাম ও শ্রী শ্রী বলরাম দেবের উল্লেখ রয়েছে। এছাড়া এর ইতিহাস সম্পর্কে কিছু জানা যাক।
সেই কালের Bardhaman শহরের প্রধান রাজবংশ ছিল মহাতাব বংশ। রাজা বিজয়চাঁদ মহাতাব শ্রী শ্রী বলরামজির মন্দিরের নিষ্কর 365 বিঘে জমি দেবত্ব জমি হিসাবে দান করেছিলেন। বর্তমানে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার কারণে প্রজারা রায়ত্ত সত্ত্ব পেয়েছে। তাই বর্তমান বলরামজির সম্পত্তির পরিমাণ হয়ে দাঁড়িয়েছে 93 বিঘা। সেই 93 বিঘা জমি সেবা ও পাল পার্বণ চালনার কাজে ব্যবহৃত হয়। বিষ্ণু ধর্ম নামক উপপুরাণে শ্রীকৃষ্ণ নামক বলরামকে তার দ্বিতীয় রূপ হিসাবে স্বীকার করেছিলেন। এই লাঙ্গলধারী বড় বলরাম হলেন কৃষি দেবতা। সর্প হল উর্বরের প্রতীক। বন্ধুরা, এই তথ্যগুলো জেনে অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে। এই মন্দিরের সম্পর্কে অনেক প্রাচীন তথ্য তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। এছাড়াও কবি মানিক গাঙ্গুলির ধর্মমঙ্গল কাব্যে বলরামের উল্লেখ আছে। বোড়ো Bardhaman জেলার দক্ষিণ দামোদর অঞ্চলের রায়না থানার অন্তর্ভুক্ত এই দেবমূর্তিটি 13 থেকে 14 ফুট বিশিষ্ট নিমকাঠের তৈরি বিচিত্র একটি দেবমূর্তি। এই মূর্তিটির 14টি হাত, যার মধ্যে একটি হাতে রয়েছে বলরামের প্রতীক লাঙ্গল, যে কারণে এই মূর্তিটিকে বলরামও বলা হয়। এবং অন্যান্য হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম রয়েছে, যা বাসুদেবের প্রতীক। এছাড়াও এই দেবতার মস্তকের ওপরে রয়েছে 13টি সর্পের ফনা, যা অনন্ত বাসুদেবের প্রতীক। এর সাথে সাথে তোমরা মস্তকের ওপরে লক্ষ্য করতে পারবে ত্রিনেত্রযুক্ত, মাথায় জটা, এক হাতে ডুগডুগি সহ শিব মূর্তির প্রতীক। ওপরে দেখতে পাবে জগন্নাথ ও সুভদ্রা ও বলরাম মূর্তির নিদর্শন। তোমাদের কাছে এই দেবমূর্তির বৈশিষ্ট্যগুলি তো আমি উল্লেখ করে ফেললাম। এছাড়াও যে ঐতিহাসিক পূর্ণ কথাগুলি রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা যাক। রায়না থানার অন্তর্গত দামিন্না গ্রামে চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা মুকুন্দরাম চক্রবর্তী জন্মগ্রহণ করেন। তার কাব্যের প্রারম্ভে দেবদেবতার বর্ণনায় বোড়ো বলরামের উল্লেখ পাওয়া যায়। ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম তোমাদের কিছু অলৌকিক কাহিনীর মধ্যে সত্যি করেই আমাদের বাস্তব জীবনেও সেটা অলৌকিকভাবে বাস্তবায়িত হয়ে দাঁড়ায়। তো সেখানের মধ্যে এই গ্রামের একটি ব্রাহ্মণ পরিবারের পুরোহিত, তিনি স্বপ্নাদেশে আদেশ পেয়েছিলেন। সেই আদেশ অনুযায়ী তিনি পরের দিন বাসদ নামক ঘাটে স্নান করতে যাওয়ার সময় একটি নিমকাঠ ভেসে আসতে দেখেন। তিনি স্বপ্নাদেশ অনুযায়ী সেই নিমকাঠের যে প্রকৃতি স্বরূপ, সেই রূপটি তিনি দেন, আর সেইভাবেই এই পুজো হতে চলেছে এখনও অবধি এই জাগ্রত প্রাচীন মন্দিরটি।
বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে। বলরামজির এই জাগ্রত মন্দিরটা কোথা থেকে আসতে হবে, কি করে আসতে হবে সেটা তোমাদেরকে জানাবো। তোমরা Bardhaman স্টেশন থেকে যারা আসছো, যারা আসতে চলেছো, যারা আসবে এই জাগ্রত বলরাম মন্দিরের,
সমস্ত কিছু আমার ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে।